চলো বন্ধু, আমরা এখন খেলতে যাই, মাঠে ফুটবল খেলা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চলো চলো, যাই যাই। টিউব টিউব, आज हम लोग फुटबॉल खेलेंगे। Pass pass, give me the ball. বন্ধু, ফুটবল খেলা তো হলো, এবার আমরা কি করব? अभी हम लोग हाथ पा धोएंगे, हाथ पा धोने के बाद हम लोग घर। ये रास्ते खत्म ना हो कभी, ये रास्ते चलती रहे सदा। এখন খেলা তো হলো, এখন আমাদের বাড়ি যেতে হবে, পড়াশোনা করতে হবে। কিন্তু বাড়িতে গিয়ে পড়তে বসবো, স্যার আসবে, কিন্তু আমাদের তো হোমওয়ার্ক করা হয়নি, কি করব এখন?